মঙ্গলবার থেকে শুরু হলো ত্রিপুরা মধ্য শিক্ষা পর্ষদ পরিচালিত 2025-এর মাধ্যমিক পরীক্ষা। সাব্রুম মহকুমায় মোট পাঁচটি সেন্টারে এদিনের পরীক্ষা হয়। তার মধ্যে সাব্রুম সেন্টারে মোট 470 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। মঙ্গলবার মাধ্যমিকের ইংরেজি বিষয়ে পরীক্ষা হয়। সাব্রুম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সেন্টারের সেক্রেটারি দিলীপ চন্দ্র দাস সংবাদ মাধ্যমকে জানায়, 100% শিক্ষার্থীদের উপস্থিতি রয়েছে এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা শুরু হয়। মোট ছাত্র 191 জন এবং ছাত্রী রয়েছে 279 জন। তাছাড়া একজন বিশেষভাবে সক্ষম ছাত্রীও পরীক্ষা দিচ্ছে বলে জানান তিনি।
আজকে মাধ্যমিক পরীক্ষা, ইংরেজি বিষয়ে পরীক্ষা শুরু হচ্ছে। আজকে আমাদের এখানে পুরুষ পরীক্ষার্থী 191 জন এবং মেয়ে পরীক্ষার্থী 279 জন। তো ছেলেদের তুলনায় মেয়েদের আজকে পরীক্ষার্থীর সংখ্যা বেশি, খুবই ভালো লাগছে। মেয়েরা অ্যাডভান্স হচ্ছে, খুব ভালো বিষয়। তা আমাদের পরীক্ষার ব্যবস্থাপনার জন্য মাননীয় মহকুমা শাসক তথা সাবরুম এক্সিকিউটিভ অফিসার সর্বতোভাবে আমাদের সাহায্য করেছেন। বিভিন্ন বিদ্যালয় থেকে জয়েন্ট বেঞ্চ দিয়ে বিদ্যালয় প্রধানরা আমাদেরকে সাহায্য করেছেন এবং শিক্ষকরাও আমাদেরকে ইনভিজিলেটরের জন্য সাহায্য করেছেন। আমাদের বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা কম হওয়া সত্ত্বেও আমরা এত বড় পরীক্ষা আমরা আজকে চালাতে পারছি।
সিডব্লিউএসএন কোনো স্টুডেন্ট আসেনি?
হ্যাঁ, শুনেছি একটা সিডব্লিউএসএন স্টুডেন্টস আছে, কিন্তু ওর কোনো প্রপার সার্টিফিকেট নেই, সেজন্য বোর্ড থেকে পারমিশনও নেয়নি। কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে ওর জন্য ব্যবস্থা নিচ্ছি, আলাদা করে ওকে কিছু সুযোগ সুবিধা দেওয়া যায় কিনা, প্রপার ডকুমেন্ট পেলেই আমরা সে ব্যবস্থা নেব।
Drinking water, security?
এগুলো সব ব্যবস্থা ভালো আছে। ডিডাব্লিউএস যথাসময়ে জল দিচ্ছে এবং ইলেকট্রিক ফেসিলিটিও ভালোই আছে, ওয়েদার ভালো যেহেতু আছে, সমস্যা নেই।